আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এটা মালয়েশিয়া আসলাম, এটা হলো বকিত বিনতাং এরিয়ার বিনতাং হোটেল। আমাদের হোটেলের লবি এটা, পাশের ডান সাইডে আমাদের লাকিস, আর ওইটা এইটা আমাদের আমার বস। এটা হলো পিছিটা হচ্ছে আমার বসের ছেলে। আর নিচের ভিউটা এইরকম, অনেক ভালো একটা ভিউ, খুব সুন্দর দেখতে। তো এখনও লোকজন বার হয় নাই। তো এটা হলো রিসেপশনের যেই ভিউটা ওইটা। তো সোফাগুলি অন্য রকমের দেখতে। তো বাইরের ভিউটা, কে কে এই জায়গায় হোটেল, অনেকই হোটেল। তো কে কে যেই দোকানগুলি আছে, তো দোকানগুলি চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর এটা ডিসপ্লে শোপিস দিয়ে ওরা সাজায় রাখছে, এক একটা এক এক রকম শোপিস দিয়ে সাজায় রাখছে। এটা হলো বস, বসের ওয়াইফ, বসের ছেলে। আর এটা আমার ছোটটা আমার লাকিস, আর লালটা বসের লাকিস। আর দেখেন বসের ছেলেটা কি জাউরামি শুরু করছে, সে তার মতন দুষ্টামি করতেছে সব কিছু। সে মানে কি আর বলবো, কিছু বলার নাই। এটা আমার লাকিস। এখন আমরা রুমে ঢুকবো, বিনতাংয়ের রুমে ঢুকবো। রুমের পাসওয়ার্ড দিয়ে দিছে। তো যাই হোক, তো রুমে ঢুকলাম। এটা ওয়াশরুম, এটা শাওয়ার। তো সব একই রকম। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এইখানে দুইটা ই দিছে। তো এটা হচ্ছে বেড। তো এখানে দুইটা গ্লাস দিছে। অন্য সব হোটেলে এইভাবে রাখে না, অন্য রকমের রাখে। তো এই হোটেলেই দেখলাম এই রকমের রাখছে। তো সব কিছুই দিছে হোটেলে। হোটেলে সব কিছুই আছে বর্তমানে, ফোন দিলে সব কিছুই পাওয়া যায়, ওরা দিয়ে যাবে আসলে। আমি পানি নিয়ে আসছিলাম, একটু পানি খাবো, পানি পিপাসা ধরছে অনেক। তো অনেক জার্নি করে আসছি তো।
বিকালে রওনা দিছি, রাত্রে নয়টা বাজছে হোটেলে আসতে। তো পানি খাইলাম। তো এটা হচ্ছে টেবিল, আর এটা হচ্ছে ছোট একটা ফ্রিজ আছে, ছোট ফ্রিজ। অবশ্যই আমার থাকা রাখার কিছু নাই। হ্যাঁ, এই এই জায়গার মধ্যে সুগার আছে, নেসকফি আছে, লিপটন চা আছে, আর এটা চুল শুকানোর মেশিনটা। এই আর কি, সব হোটেলে যে রকমের থাকে সেম একই একই পদ্ধতি, ওরা সবাই একই পদ্ধতি ব্যবহার করে, এই আর কি।